লাশ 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 লাশ
কোথায় কোথায় কোথায়?
কই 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 কই?
কই কই কই?
এই তো এই তো এই তো। ঠিক আছে, ফোন করতে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ কি আপনি হাত দিকে দেখেন হচ্ছে গিয়ে ওখানে হচ্ছে গিয়ে একটা মানুষ মরে গিয়েছে। আরে দয়া, অভিজিৎ, একটা কিস এসে যাচ্ছে,
আমরা বাড়ি যাচ্ছি। আমরা বাড়ি
একটা কিস এসে যাচ্ছে। কি বাড়ি যাচ্ছে?
আমি বাড়ি যাচ্ছি এখন। হ্যাঁ।
কেন, আপনাদের কি ট্রেনের চাকা গিয়ে আবার লিক হয়ে গেছে আবার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক্ষুনি আর্জেন্ট যেতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে যাও, আমার কেসটা দুজনেই লড়ছি। হ্যাঁ আর সাইকা, হ্যাঁ আপনি হচ্ছে রেডি থাকুন, আমাদের একটা কেস এসেছে, সেটা হচ্ছে গিয়ে যাব আমরা, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ বর্ধমান স্যার, হ্যাঁ একটা কেস এসে আছে, ঠিক আছে এখানে লাশটা আনুন।
তো দয়া ঠিক আছে, তো চলো কেসটা লড়ে আসি। হ্যাঁ চলো। দয়া, আপনাকে কি মনে হচ্ছে কেসটা কি আমরা জিততে পারবো? হ্যাঁ জিততে পারবো তো?
সেটাই তো ঠিক।
হ্যাঁ আমরা তো হচ্ছে CID, আমরা জিতবো না তা কে জিতবে, তাই তো? চলো লাশের কাছে যাওয়া যাক। দয়া, এর মানে বুঝতে পারতো কি বলতে পারতো? লাশ মরে গেছে।
হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর মানে হচ্ছে কি লাশটা নিয়ে,
পোস্টমর্টম করতে হবে।
হ্যাঁ তার জন্য কার কাছে নিয়ে যেতে হবে? ডাক্তার সারিকার কাছে। হ্যাঁ তো চলো চলো, ঠ্যাং ধরো। ভাই তুমি যখন ওখানে দেখেছিলে, আমাদের কাছে ফোন করার আগে তুমি কি দেখেছিলে, একজিকলি কি দেখেছিলে সেটাই বলো।
আমি হাঁটতে যেতে গিয়ে বন্যা নিতে গিয়ে লাশ দেখেছিলাম,
হ্যাঁ আচ্ছা, কিরম ভাবে দেখেছিলে? বন্যা পিছন ছিল না সামনে ছিল?
পিছনে ছিল,
আচ্ছা, বন্যা নিতে গিয়ে দেখেছো তাই তো?
দেখেছি।
হাত কোথায় পড়েছিল? লাশের মুখে তো। আপনার ফিঙ্গারপ্রিন্ট লাশের মুখে ছিল, তো আপনি কি কিছু করেছেন লাশের সাথে?
হ্যাঁ, না না,
আপনি কিছু করেননি? হ্যাঁ, কাউকে কি দেখেছো পাশ দিয়ে যেতে বা হচ্ছে গিয়ে পালিয়ে যেতে কি দেখেছো কাউকে?
হ্যাঁ, বাগানের পেছন দিয়ে একজনকে দেখেছি।
কিরকম ছিল লোকটা, কিরকম দেখতে ছিল? আপনি কি তার স্কেচ বানাতে পারবেন?
হুম
হ্যাঁ দেখলে বানাতে পারবেন তাকে?
হুম হুম।
একদম সেম টু সেম বানাতে পারবেন? ঠিক আছে, আপনার হচ্ছে জরুরত পড়বে, তো তার জন্য হচ্ছে গিয়ে দয়া একে নিয়ে যাও হচ্ছে গিয়ে ভেরিটি অফিসে গিয়ে স্কেচটা বানিয়ে আমার কাছে পাঠিয়ে দাও, আমি হচ্ছে এদিকে কেসটা সামলাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ একে নিয়ে চলে যাও।
ডাক্তার সাইগা, এখন একে কি বোঝা যাচ্ছে, কি হয়েছে?
এ তো মারা যাওয়ার সম্ভাবনা আছে।
মারা যাওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
হ্যাঁ
মারা গিয়েছে না? লাশটা কতটা পচা মনে হচ্ছে আপনার সায়েন্সে দেখে কি বুঝেছো তুমি?
হ্যাঁ, একদিনের পচা।
একদিনে পচে, একদিন পচে গিয়েছে। হ্যাঁ, আর আপনি কি দেখেছেন? তুমি বাদ যাও, তোমার ভিডিওর মধ্যে আর নেই, তুমি বাদ। পচে দেখাচ্ছে আপনার এখানে লাশটা, আমরা বুঝতে পারছি না কি হয়েছে আসলে, কিভাবে মারা হয়েছে, একে গুলি করে না কি?
গুলি করে মারা হয়েছে
কোথায় গুলিটা লেগেছে?
এই বুক এখানে।
বুকে, তাই তো? গুলিটা কি কোনো বের করেছো?
হ্যাঁ
হ্যাঁ সাইকা, বাসার কোনো লাইন নেই না, পচে গিয়েছে, গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, বিশাল গন্ধ বেরোচ্ছে না? ঠিক আছে। হত্তরি, আরে আপনি মরেননি তাহলে?
না,
এই একদিনে পচে, আপনি কি বলছেন একদিন পচে লাশ কিভাবে জানতে হলো?
আমি অজ্ঞান হয়েছিলাম।
অজ্ঞান হয়েছিলে?
হ্যাঁ, আমার কানের পাশে গুলি গিয়েছিল।
কিভাবে অজ্ঞান হলে তুমি? হ্যাঁ, আপনার কানে পচে গুলি মেরেছিলে? ও মাই গড, তাহলে আমরা কি CID না?
হ্যাঁ।
আমরা কি কি বলবো এখন, কি হবে এবার? আমাকে চাকরি গিয়েছে। তুমি কিভাবে এ করেছো? তুমি ভালোভাবে ঠিক করতে পারোনি, মোরা লাশ কি জ্যান্ত হয়ে যাচ্ছে। এখন তো দেখছি পুরো সুস্থ, তুমি কিভাবে এরা? উফ, আবার ফোন এসছে। হ্যালো দয়া, হ্যাঁ বলুন কি বলছেন?
হ্যাঁ, স্কেচ বানানো হয়ে গেছে, তাহলে কি হোয়াটসঅ্যাপে কি পাঠাবো?
আরে পাঠাবেন সে নয় ঠিক আছে, লেকিন এ তো লাশ তো জ্যান্ত হয়ে গেছে।
কিভাবে?
আরে কিভাবে বলবো, আমার এখানে নিজেই তো কাজ হচ্ছে না মাথায়, কিভাবে জ্যান্ত হলো এ লাশ?
ও বুঝলাম।
তো যাই হোক, কেস is close. আজকে ভিডিওটা এই পর্যন্ত, হ্যাঁ দেখা হবে অন্য কোনো ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ, হুম
তো যারা আমার ভিডিওটা দেখতেছে তারা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবে?
হুম, সেটা আমি জানি কি করে।
আরে কি জানো না, তুমি তো হচ্ছে দয়া, তুমি হচ্ছে গিয়ে, যাই হোক তুমি একটু দয়া করে বলো যেন সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেয়। হ্যাঁ ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ বলবো।
তার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।
হ্যাঁ, হুম।
গাইস, আজকে একটা ভিডিও শুট হয়েছে CID, ঠিক আছে? তো এখনকার সবার টাকা দিতে হবে, ঠিক আছে? আর সবে প্রথমে এই যে 20 টাকাটা ক্যামেরাম্যানের লাস্টে দিতে হবে, না তো ক্যামেরাম্যান এখন নেই, ধরে নাও। হ্যাঁ ক্যামেরাম্যানে দিয়ে দিয়েছি। আর সবাই এখন পেমেন্ট দিতে হবে 20 টাকা করে। আর ক্যামেরাটা যেন ভালো হয়, হ্যাঁ আমার দিকে ঘুরছে না, হ্যাঁ আমার দিকে করো, মুখ টুক যেন দেখা যায় ফুল। হ্যাঁ তো নাও তোমার টাকা, যাও তুমি চলে যাও। হ্যাঁ এইদিকে। আর নাও তোমার 20 টাকা, হ্যাঁ দাঁড়াও এখানে দাঁড়াও, এই দাও, এই ধরে দাও সব। হ্যাঁ নাও তোমার 20 টাকা, ও তোমার 20 টাকা, আর তোমার দুজনা তাই তো? হ্যাঁ তো তোমার দুজনা 20 টাকা করে নিয়ে, হ্যাঁ আর 10 টাকা আমাকে রিটার্ন দিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। আমার ক্যামেরা মুখ দেখাচ্ছে, হ্যাঁ যাই হোক আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। তার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।